ফেলে দেওয়া নারকেলের ছোবলা থেকে আঁশ বের করে তৈরি করা হচ্ছে পাপোশ, দড়ি সহ নানান রকম জিনিস। দর্শক, এই যে নারকেলের ছোবলাগুলা কিভাবে মাড়াই করা হয়, কিভাবে এইগুলা থেকে আঁশ বের করা হয়, আবার এইগুলা কিভাবে বাজারে বিক্রি করে, সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। তো এইগুলা কি কাজে লাগে আসলে?
এগুলা কাজে পাপোশ বুনে, পাপোশ।
এগুলা দিয়ে পাপোশ বানায় না?
পাপোশ, কাতরা এইগুলো বানায়।
মানে আপনাদের এই জায়গায় মেশিনে এইগুলা তৈরি করে শুকায় তা অন্য জায়গায় বিক্রি করে।
অন্য জায়গায় বিক্রি করে।
এখন এইগুলা মানে শুকাইতে দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ,
এই এইগুলা শুকাই গেলে বিক্রি করা হবে।
বিক্রি করা হবে।
এই কেমন দামে বিক্রি হয়?
নিয়ে পঁচিশশো তিন হাজার এরকম। এবার নিয়ে আবার পাপোশ বুনাবে, কাতরা বুনাইবে।